Hello everyone, good afternoon সবাইকে। সবাই কি করছো এই সময়ে? তো আমি আবারও আজকে চলে এলাম লাইভে। সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যাও। চলো বৌদি গো, হাই হাই হ্যালো, সবাই একটু চলে আসো লাইভে। শাড়ি পরলে দারুণ লাগে বৌদি তোমাকে। Thank you, thank you so much. কে কোথায় আছো একটু চলে এসো, ফটাফট করে চলে আসো। Hello hello everyone, তোমার দেওর আমি। সবাই একটু ফটাফট চলে আসো লাইভে। Hello guys, good afternoon, good afternoon সবাইকে। লাইভে চলে এলাম, সবাই একটু লাইভটাতে চলে এসো। Hello everyone, সবাই একটু চলে এসো। গুড গুড আফটারনুন সবাইকে। আমি তো Hello everyone, সবাই একটু লাইভটাতে চলে আসো জলদি জলদি তাড়াতাড়ি। Hello everyone, সবাই লাইভটাতে চলে আসো। Good afternoon সবাইকে। কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো লাইভে। আজকে একটু লেট হয়ে গেছে। আমার বন্ধুরা কোথায় আছো সবাই চলে আসো। Hello everyone, একজন ফ্রেন্ড এসেছে, কিছু কমেন্ট করে চলে গেল। है काश कहीं ऐसा होता, दो दिल होती सीने में, एक टूट भी जाता इश्क में तो तकलीफ ना होती जीने में, तकलीफ ना होती जीने में। ऐ काश कहीं ऐसा होता, दो दिल होती सीने में, एक टूट भी जाता इश्क में तो तकलीफ ना होती जीने চলো, লাইভে আছো অথচ কমেন্ট করছো না। কেউ তো আছো লাইভে কিন্তু কমেন্ট করছো না। কে আছো একটু বলো তো। হ্যালো হ্যালো গাইস, তাড়াতাড়ি চলে আসো, যে যে আসবে। একটা বাহান্ন বাজে। আজকে সবাই কোথায়? আজকে কেউ আসছো না কেন? বুঝতে পারছি একটু লেট হয়ে গেছে, এই জন্য সবাই আসছো না। চলো আট মিনিট হয়ে গেছে, আট মিনিট বারো সেকেন্ড হয়ে গেছে। চলো। জীবনে কেউ তো আছো, কমেন্ট করছো না কেন? গাইস কমেন্ট করো, কমেন্ট করো। কে আছো লাইভে? কেউ তো আছো। আচ্ছা ঠিক আছে, চারজন এসেছো মাত্র। ওয়াও, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। आ, आपका नाम क्या है? मेरा नाम मेंशन कर दिया है मैंने, मेरे चैनल पे जा, जाओगे तो मेरा नाम भी देख लोगे, ठीक है। मेरा चैनल का जो नाम है वो ही मेरा नाम है। চলো চলো পটাপট আসো সবাই। आ, आपका नाम क्या है, कहाँ से बात कर रही हो? बोला ना, मेरा नाम जो चे, मेरा चैनल पर जो नाम है वो ही मेरा नाम है, ठीक है। और मैं त्रिपुरा से हूँ, त्रिपुरा से ही लाइव कर रही हूँ। आप कहाँ से बोल रही हो कमेंट करके ज़रूर बताना। और मेरे लाइव पर आने के लिए आपको बहुत बहुत धन्यवाद।
मैं अगरतला से बात कर रही हूँ, करो। मैं अगरतला से बात करो। তো বাংলাতে বলো, আমি বাংলা বুঝি তো, বাংলাতে বলো। তুমি আগরতলা থেকে দেখছো লাইভ, সেটা বাংলাতে বলো, হিন্দিতে বলার কি দরকার আছে বলো? আমাকে দেখতে কি নর্থ ইস্টের মতো লাগছে, নন বেঙ্গলি লাগছে? আমি তো বাঙালি। বাংলাতে কমেন্ট করতে পারো, আমি বাংলাতে বলবো, ঠিক আছে? मेरा मेरे को बांग्ला नहीं आता है, कैसे बोलूं? अच्छा, आपको बंगाली नहीं आता है तो आप ठीक है, हिंदी से ही बोल लो। मैं बोल, যারা যারা আছো আমার লাইভে সবাই একটু লাইভটাতে লাইক করে দিও। কেমন আছো বৌদি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে, এজন্য আমার বন্ধুরা সবাই দেখতে পাচ্ছে। আমার বন্ধুরা সবাই আসেনি, কারণ একটু লাইভে একটু দেরি হয়ে গেছে আসতে। ভালো, আচ্ছা, ভালো থাকাই ভালো। যারা যারা আছো লাইভটাতে একটু লাইক করে দিও, আর নতুন যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? নতুন যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে তাহলে। আমি জোর করব না যে তোমরা করতে হবে। আজকে আমার, কালকে লাইভ খুব সুন্দর ছিল, আজকে লাইভে কেউ আসছে না। আমার বন্ধুরা হয়তো জানে না যে আমি লাইভে আসবো। অ্যাকচুয়ালি অনেকটা লেট হয়ে গেছে, লেট করে চলে এসেছি। কালকে আমি টাইমটা বলে দিয়েছিলাম যে একটা একটা থেকে দুটোর মধ্যে, দেড়টা দুটোর মধ্যে লাইভে আসি। একটা থেকে দেড়টা দুটোর মধ্যেই কিন্তু লাইভে এসেছি, ঠিক আছে? তো আমার বন্ধুরা হয়তো দেখো দুটো বেজে গেছে অলরেডি, আর আধা ঘন্টার মতো থাকবো, তারপর চলে যাব। সবাই একটু চলে আসো তাড়াতাড়ি। আধা ঘন্টার মধ্যে যদি দশটা লাইক হয়ে যায় তাহলে ছেড়ে চলে যাব।
বাংলাদেশ থেকে আমার একটা ভাই আমাকে বলেছিল যে একটা গান ডেডিকেট করেছিল, সে গানটা বলার জন্য আজকে বাড়িতে আসেনি আমার লাইভে। তো যদি আসতো তাহলে আমি গানটা ডেডিকেট করতাম ওই ভাইটার জন্য, কিন্তু আজকে আসেনি, তো এই জন্য আমি আর এটা গানটা গাইছি না। তো অবশ্যই যদি সন্ধ্যার পরে যদি লাইভে আসি তাহলে অবশ্যই চেষ্টা করব শোনানোর, ঠিক আছে? তো সবাই একটু চলে আসো তাড়াতাড়ি। বসেছিলাম একটু মেহেদি করব, এই দেখো মেহেদি হাতে নিয়ে রেখেছি। তো ভেবেছিলাম একটু মেহেদি করব লাইভ করতে করতে, কিন্তু সেটা আর হবে না, লেট হয়ে গেছে অনেকটা। তো রাতের বেলা বসে বসে করব, এখন আর করছি না, ভালো লাগছে না।
সো গাইস, এখন আর লাইভে থাকছি না, চলে যাচ্ছি। আজকে একটু ইনভাইট আছে, তো ইনভাইটে যেতে হবে, তো তার জন্য একটু রেডি হতে হবে। তো চলে যাব এখন ইনভাইটে। তো ইনভাইটে যে যাব, কোথায় যাব, কেন যাব, অবশ্যই তোমাদের একটা ব্লগ বানিয়ে দেখাবো। তো তোমরা দেখবে ব্লগটা। আর এই ব্লগটা বানানোর একটা মানে কারণ আছে, সেটা একজন আমাকে বলেছিল যে একটা ব্লগ করে দেখানোর জন্য। তো অবশ্যই আমি একটা ব্লগ বানাবো ছোট্ট করে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখনকার মতো আমি লাইভটা এখানে শেষ করছি। সন্ধ্যার পরে আবার লাইভে আসবো। তোমাদের লাইভে আসার আগে বলে দেবো, তোমরা সবাই কিন্তু আমার লাইভে নিমন্ত্রণ রইলো বিকালবেলা, ঠিক আছে? রাত্রিবেলা আজকে লাইভে আসবো, আর তোমাদের সবাইকে আমার লাইভে নিমন্ত্রণ করছি। রাত্রিবেলা কখন আসবো টাইমটা আমি তোমাদেরকে বলে দেবো ভিডিও পরে, ঠিক আছে? তো বন্ধুরা, এখন আমি লাইভে থেকে চলে যাচ্ছি, যেহেতু ইনভাইটে যাবো, আজকে ইনভাইট আছে আমাদের, তো রেডি হতে হবে, ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে রেডি হয়ে আবার তোমাদের সামনে আসবো ভিডিওতে ব্লগ নিয়ে। যারা যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আমার ভিডিওগুলি যেন তোমরা দেখতে পাও। তো রাখছি বন্ধুরা, সবাইকে Good Afternoon, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সবার সাথে আড্ডা মারতে তাড়াতাড়ি আসবো, ঠিক আছে? টাটা।